বাংলাদেশে আওয়ামী লীগ এবং বামেরা জামাতি ইসলামীকে পাকিস্তানপন্থী বলে গালি দেয় যদিও জামাতে অস্বীকার করে না যে তারা উনিশশো একাত্তরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধী ছিল এবং যতভাবে সম্ভব পাকিস্তানের ভেঙে যাওয়াকে ঠেকানোর জন্য কাজ করেছে তবে জামাতে ইসলামী নির্মহ পর্যালোচনা করলে দেখা যাবে তারা ভারত ভেঙে পাকিস্তান সৃষ্টিরও বিরোধিতা করেছিল কিন্তু পাকিস্তান সৃষ্টির পরে তারা পাকিস্তান রাষ্ট্রকে মেনে নিয়ে রাষ্ট্রের প্রতি অনুগত থেকেছিল জামাতকে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য যদি পাকিস্তানপন্থী বলে গালি দেওয়া যায় তবে আমলিক সিপিবি এবং বাংলাদেশের বেশিরভাগ বামেদের পূর্বসূরিদের পাকিস্তানের অস্তিত্ব রক্ষার জন্য মরিয়া চেষ্টার জন্য তাদের কেন পাকিস্তানপন্থী বলে গালি দেওয়া যাবে না আমার এই কথাটা শুনে অনেকেই নিশ্চয়ই খুব অবাক হচ্ছে আসেন আমরা একটু ইতিহাস দেখি উনিশশো সালের পঁচিশে আগস্ট ছাত্রলীগ ছাত্র ইউনিয়ন দুই ছাত্র ইউনিয়ন মেনন এবং মতিয়াপন্থী জামাতকে পত্রিকায় বিবৃতি দিয়ে পাকিস্তান বিরোধী বলে গালি দিয়েছিল বিবৃতিটা দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছিল কৌতুকপ্রদ হচ্ছে যেই জামাতকে তারা পাকিস্তানের শত্রু আখ্যা দিয়েছিল সেই একই জামাতকে তারা আজকে পাকিস্তানের চর বলে কি অদ্ভুত কথা দেখুন সেদিন তারা কি লিখেছিল ছাত্র ইউনিয়ন আর ছাত্রলীগ যৌথ বিবৃতিতে জামাতি ইসলামীকে পাকিস্তানের অস্তিত্বের বিরোধী বলে যৌথ বিবৃতি দিয়েছিল পূর্ব পাকিস্তান ছাত্রলীগের তৎকালীন সভাপতি তোফায়াল আহমেদ আমাদের আজকের সেই তোফায়াল আহমেদ এবং বিভিন্ন ছাত্র সংস্থার পাঁচজন ছাত্র নেতা ইসলামীদের বিরুদ্ধে পাকিস্তান বিরোধী কার্যকলাপের অভিযোগ করেন ছাত্র নেতৃবৃন্দ বলেন জামাইতে ইসলামীরা এখনো পাকিস্তানের অস্তিত্বেরই বিরোধী আহ বিবৃতিতে অন্যান্য পাঁচজন ছাত্র নেতা হচ্ছেন পূর্ব পাকিস্তান এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরুল ইসলাম মানের নুরুল ইসলাম নাহিদ শিক্ষামন্ত্রী ছিল শেখ হাসিনার এবং ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপের সভাপতি জামাল হায়দার এবং সম্পাদক মাহবুবুল্লাহ এই মাহবুব্লাহ এখন বিএনপি করেন অবশ্যই এই বিবৃতি প্রকাশিত হয়েছিল উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান সফল হয়ে আয়ুব খানের পদত্যাগের ছয় ছয় মাস পরে জামায়াতি ইসলামেকে পাকিস্তান বিরোধী কেন বলেছিল তারা আজ আওয়ামী এবং বামদেরকে তো কৈফিয়ত দিতে হবে আবার এটাও তাদের জাস্টিফাই করতে হবে যে কেন পরবর্তীতে আওয়ামী লীগ এবং বামেদের নির্মিত ইতিহাসে জামাতকে পাকিস্তানপন্থী বলা হয় আওয়ামী বামেরা মিলে আমাদের ইতিহাসের যে বয়ান তৈরি করেছে সে বয়ান কি বলে সে বয়ান বলে উনিশশো আটচল্লিশে ভাষার দাবির আন্দোলনের মধ্য দিয়ে পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আন্দোলনের সূচনা হয় এটা আমার বানানো কথা না আমি একটা রেফারেন্স দিচ্ছি দেখেন উনিশশো উত্তরে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য পেরেশান হওয়া তোফাল আহমেদ দু সালে কি বলেছেন তোফায়ল আহমেদ মাত্র দু বছর আগেই বলেছেন ঊনপঞ্চাশের জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠা করে মহান ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে মহত্তর স্বাধীনতার বীজ রোপণ করেন শেখ মুজিব শেখ মুজিবুর রহমান নিজেই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভাষা আন্দোলনের প্রসারী ফলশ্রুতি স্বাধীন বাংলাদেশে ফিরে শেখ মুজিব বেতার ভাষণে বলেছিলেন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন কেবল ভাষার জন্য আন্দোলন ছিল না বরং তা ছিল সাংস্কৃতিক স্বাধিকার আর মানুষের মতো বাচার অধিকারের সংগ্রাম সেদিন থেকে শুরু হয়েছিল চরম সংগ্রামের প্রস্তুতি এই আন্দোলন ছিল বাংলাদেশের মানুষের স্বাধিকারের আন্দোলন স্বাধীনতার আন্দোলন অবশ্য তাবকেরা শেখ মুজিবের চাইতেও এক কাঠি সরস তারা আরো আগিয়ে বলে শেখ মুজিব নাকি কলকাতায় থাকাকালেই বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন দেখেন তারা বলছে উনিশশো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ শিক্ষাবর্ষে তৎকালীন ইসলামিয়া বর্তমানে মাওলানা আজাদ কলেজে পড়াশোনার সময় বেকার হোস্টেলেই থাকতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জন্য বরাদ্দ ছিল তিন তলার চব্বিশ নম্বর কক্ষটি মনে করা হয় বঙ্গবন্ধু দুবছর এই কক্ষ থেকেই বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন যা তিনি নাকি উনিশশো একাত্তর সালে বাস্তবায়ন করেন এবং ছাত্র ইউনিয়নের যৌথ বিবৃতি যদি তাদের সৎ রাজনৈতিক অবস্থান হয় তাহলে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার সংগ্রাম নিয়ে উনিশশো একাত্তরের পরে সকল নির্মিত ইতিহাস মিথ্যা এখন একটা প্রশ্ন সঙ্গত কারণেই সামনে চলে আসে যে উনিশশো উনসত্তরের আগস্ট মাসে যারা পাকিস্তান রাষ্ট্রের অখণ্ডতা রক্ষায় পেরেশান ছিলেন তারা কেন কোন মোটিভেশন তার ঠিক এক থেকে দেড় বছরের মাথায় পাকিস্তান রাষ্ট্র ভেঙে বাংলাদেশ সৃষ্টির জন্য মুক্তিযুদ্ধ করেছিল তাহলে এটা তো স্বীকার করতেই হবে উনিশশো বাহান্ন থেকে স্বাধীনতার বীজ বপন বা স্বপ্ন দেখার কথা মিথ্যা এদের চাইতে রাজনৈতিকভাবে অন্তত জামাতে ইসলাম সৎ তারা তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে আমলি আর বামেদের মতো অ্যাক্রোব্যাটিক্স খেলেনি রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে অসৎ এই দলগুলোর তো সার্কাসের জোকার হওয়ার কথা কিন্তু তারা রাজনীতির মাঠে কি করে